যখন তোমাকে খুঁজে তখন আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি সেখানে তোমাকে দেখবো না, বাট এটা ভেবে সান্ত্বনা পাই যে একদিন আকাশের নিচেই তো।
এ কি বাড়া, সবাই তো চুপচাপ কেন? এই গান মেরেছে বাড়া, এখন তো রাত হয়ে গেছে। আমি লেওড়া সারাদিন এখানে ঘুমিয়েছিলাম, এই পুঙ্গা মেরেছে। বাবা আজ আমার সেটা ভাঙবে রে। না বাড়া, তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে।
এই রাতের বেলা এখন ঢ্যামড়াটাকে কোথায় খুঁজি? এগুলো কি লেওড়া সহ্য হয়? একবার হাতের কাছে পাই, ও সেটা যদি আজকে না ছিঁড়ে দিই, মানুষ একটু রাত্রেবেলা শান্তিতে ঘুমায়, আর আমি ভোদার বাল খুঁজে বেড়াচ্ছি।
কি দাদা, কোথায় যাচ্ছেন?
আর বলবেন না, একটা খানকে ছেলেকে জন্ম দিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল।
খানকির ছেলে? বেশ ভালো খিস্তি দেন তো আপনি।
এ বাড়া তুই কে রে? আরে রাত্রেবেলা কি পুঙ্গা মারাতে এসছিস?
আমি তো আপনাকে জাদু দেখাতে এসেছি, দেখবেন নাকি জাদু?
হ্যাঁ, গাড়ি খুব রস হয়েছে মনে হচ্ছে, মাঝরাতে জাদু মারাচ্ছ? সর সর, আমাকে যেতে দে।
দাদা, দাদা, এটা দেখ, ভালো করে দেখ, দেখ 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 দেখ, ভালো করে দেখ, মন দিয়ে দেখ, দেখ।
এই কে রে বাড়া, কি করছিস আমার বাবার সাথে?
এই শুয়োরের বাচ্চাটা আবার কোথার থেকে আসলো? দেখে তো বাড়া মনে হচ্ছে বারোচোদার আটি। এবার কি করা যায়?
কে এলো বাড়া? হ্যাঁ, চুপ করে আছিস কেন? এগুলো কি হচ্ছে?
এটা আমি তোর বাবাকে জাদু দেখাচ্ছি, এবার তুইও দেখ।
তোর জাদুর কপাল চুদি খানকি ছেলে। এ কি বাড়া, আমার বাবাকে কি করছিস?
তোর বাবা, তোর বাবা তো চুদে গেছে।
কি বললি বাঞ্চোদ? ও বাড়া, এই চুদির ভাই সবার পোঙা মারছিল।
হ্যাঁ, এই চুদির ভাই গ্রামের লোককে অজ্ঞান করে চুরি করছিল। এত চেষ্টা করলাম তাও বাঞ্চুতকে ধরতে পারছিলাম না, আজ বাঘে পেয়েছি। লেওড়া, আমার নাম হচ্ছে পল্টু গোয়েন্দা, আমার হাত থেকে পালিয়ে যাবে কোথায়? এবার গ্রামের লোক বুঝবে আমি কত বড় গোয়েন্দা।
এ বড় বালের গোয়েন্দা, যে কাজটা পুলিশ আর তোর মতন বারোচোদা গোয়েন্দা মারাতে পারেনি সেটা আমাদের ফুটো করে দেখিয়েছে। ফুটো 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 ফুটো, গোয়েন্দা
ফুটো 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 জিন্দাবাদ, গার মারাও।